প্রথম প্রশ্নটি বলছে, পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? এখানে সম্ভাব্য চারটি উত্তর দেওয়া আছে। ক নম্বরে রয়েছে বিশ বছর, খ নম্বরে রয়েছে আঠারো বছর, গ নম্বরে রয়েছে চোদ্দ বছর এবং ঘ নম্বরে রয়েছে ষোলো বছর। আমাদের এখানে রাশির সংখ্যা বের করতে বলা হয়, তাহলে আমি কি করব, যেহেতু আমার এটি উপরের সংখ্যা অর্থাৎ এটি হচ্ছে লব, হরের সাথে এটি গুণ হবে, আর এটি ছিল এটি হর, অর্থাৎ এখানে একের সাথে গুণ হবে। যেহেতু একের সাথে গুণ হলে কোনো কিছু পরিবর্তন হয় না, তাহলে আমরা সহজে আমরা রাশির সমষ্টি আমরা লিখতে পারি। সমষ্টি আমরা রাশির কথাটি লিখলাম না, আমরা লিখতে পারি সমষ্টি সমান সমান গড় গুণন রাশির সংখ্যা। অর্থাৎ আমরা যখন আর সমষ্টিটি বের করতে যাবো তখন আমরা এইভাবে করতে হবে। যেহেতু এখানে আমি এই জিনিসটি দেখানোর কারণ হচ্ছে এটা যে আমাদের এখানে পিতা এবং মাতার বয়সের গড় দেওয়া আছে, তাই বয়সের গড়টাকে আমরা যদি অঙ্ক করতে আমরা প্রথমে সেটিকে মোটে নিতে হবে, অর্থাৎ সমষ্টিতে নিতে হবে। তো মোটে নিতে গেলে যতগুলো রাশির সংখ্যা আমরা এখানে দেখেছি কি এই সমষ্টি সমান সমান গড় গুণন রাশির সংখ্যা, অর্থাৎ এখানে যে গড়টা দেওয়া আছে গড় হচ্ছে পঁয়তাল্লিশ বছর, রাশির সংখ্যা হচ্ছে এখানে দুটি, যে পিতা এবং মাতা অর্থাৎ দুইজন। তার মানে আমি এখানে পঁয়তাল্লিশকে দুই দ্বারা গুণ করলে আমার সমষ্টিটি পাওয়া যাবে। তো চলুন আমরা এতক্ষণ মুখে বলছি, আমরা অঙ্কের মাধ্যমে বিষয়টা দেখাই। তাহলে পিতামাতার বয়সের গড়, তাহলে আমি এখানে প্রথমত পিতামাতার বয়সের মোট, আমি প্রথমে বলছি সমষ্টি অর্থাৎ যোগফল বা মোট, পিতামাতার বয়সের মোট সমান সমান পঁয়তাল্লিশ গুণন দুই, যেহেতু এখানে রাশি সংখ্যা দুই, সমান সমান পঁয়তাল্লিশ দুইবারে নব্বই, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট। পরবর্তীতে যেটি বলছে যে পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড়, তাহলে আগে রাশির সংখ্যা ছিল দুটি, এখন এখানে রাশির সংখ্যা হচ্ছে তিনটি, পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড়। তাহলে প্রথমে যেহেতু আমরা, আমি কথাটা আবার লিখতেছি না, প্রথমে যেহেতু আমরা দুই দ্বারা গুণ দিয়েছি, এখন আমরা দেবো তিন দ্বারা গুণ।
ছত্রিশ গুণন তিন সমান সমান তিন ছয় আঠারোর এক, হাতে আছে এক, তিনবারের নয়, নয় একে দশ। তাহলে পিতা মাতা এবং পুত্রের বয়সে যে গড় দেওয়া আছে সেটিকে আমরা যদি মোট করি আমাদের হয় একশো আট, এবং পিতা মাতার বয়সের গড়কে যখন যখন মোট করি সেখানে হচ্ছে আমাদের নব্বই। তাহলে আমরা যখন নব্বই বছর তখন এখানে রয়েছে শুধু পিতা আর মাতা, আর যখন একশো আট বছর তখন সেখানে পিতা মাতা এবং এক সন্তানের বয়স। এখন আমরা সহজেই পিতা মাতা এবং এক সন্তানের বয়স থেকে পিতা মাতার বয়স বাদ দিয়ে দিলে থাকবে কত? সন্তানের বয়স। তাহলে আমার যেহেতু তারা জানতে চাইছে পুত্র বয়স কত, তাহলে আমার এখানে একশো আট আর বিয়োগ হবে নব্বই, আটের আট, নয় আছে শূন্য, দশ, এক, এক থেকে এক বাদ গেলে শূন্য, তাহলে আঠারো বছর। আমাদের আমাদের খ নাম্বার অ্যান্সারটি সঠিক, আঠারো বছর। এখানে আমি অঙ্কটির মূল নিয়মটি দেখাইছি, তবে এমসিকিউর জন্য তো আমরা এতটুকু সময় এখানে ব্যয় করার আমাদের সুযোগ নেই, সেটা আমরা মুখে মুখে হিসাব করে ফেলবো। যেমন আমার যখন গড় দেওয়া আছে আমি সেটাকে মোটে নিব, আমি সিস্টেমটা দেখাইছি যে তাহলে আমরা এই নিয়মে যখন করি, এটা হচ্ছে আমাদের অঙ্কের মূল নিয়মটা। কিন্তু যখন এমসিকিউর জন্য, আমি প্রথমে বলছি এমসিকিউর জন্য আমরা এতটা সময় পাবো না, আমরা তখন মুখে মুখে হিসাব করে নিতে হবে যে আমার যেখানে এখানে দুই সংখ্যার কথা, দুইজনের কথা বলা হয়েছে, তার আমার রাশির সংখ্যা হবে দুইটি। আমি পঁয়তাল্লিশকে দুই দ্বারা গুণ দিচ্ছি, এই যে কথাগুলো লিখছি ওই কথাগুলো আমরা তখন লিখবো না, জাস্ট প্রশ্নের এক অংশে আমরা এখান থেকে গুণটা করে নেব। তারপরে এখানে তিনজনের কথা বলতে হচ্ছে, পিতামাতা ও এক পুত্র, আমরা এখানে তিন দিয়ে গুণ দিয়েছি, তিন দুই আমরা একটা থেকে একটা বিয়োগ করে আমাদের সংখ্যাটি বের করে নেব। এখানে আর শর্টকাট আর কোনো মেথড শেখাটা উচিত হবে না, কারণ গড় নির্ণয়ের অঙ্কে শর্টকাট মেথড শিখতে গেলে অঙ্কটা হয়তো ফেঁসে যাবে। সর্বোচ্চ হয়তো এই গুণের এই নিয়মটা ধরা যায়, আমরা হয়তো একটাকে এ ধরলাম আর একটাকে এক্স ধরলাম, তখন গুণ করে নিতে পারবো। এটা ছাড়া আর শর্টকাট কোনো কিছু ধরাটা উচিত হবে না, কারণ শর্টকাট ধরতে গেলে অঙ্ক হয়তো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, তিনটি সংখ্যার গড় চব্বিশ, দুইটি সংখ্যা একুশ এবং তেইশ হলে তৃতীয় সংখ্যাটি কত? অর্থাৎ আমাদের সংখ্যা এখানে তিনটি, রাশির সংখ্যা তারা সরাসরি বলেই দিচ্ছে যে এখানে তিনটি সংখ্যা, এর মধ্যে দুটি সংখ্যার গড় দেয়া আছে, সরি তিনটি সংখ্যার গড় চব্বিশ, দুটি সংখ্যা মূল সংখ্যা দেয়া আছে, একটি হচ্ছে একুশ আর একটি হচ্ছে তেইশ। আমাদেরকে বের করতে হবে তৃতীয় সংখ্যাটি। আমাদের সম্ভাব্য উত্তরগুলো দেয়া আছে, কতে রয়েছে বিশ, খতে রয়েছে চব্বিশ, ঘতে রয়েছে ছাব্বিশ এবং ঘতে রয়েছে আঠাশ। এখন আমরা সংক্ষেপে আমরা অঙ্কটা করে দেখি, যেহেতু তিনটি সংখ্যার গুণফল বলছে, গড় বলছে চব্বিশ, আমি প্রথমেই বলছি গড়ের অঙ্ককে পরিবর্তন করতে হলে প্রথমে গড়টাকে মোটে নিতে হবে। আমি তিনটি সংখ্যা অর্থাৎ রাশির সংখ্যা তিন, চব্বিশ গুণন তিন সমান সমান তিন চার বারে বারো দুই, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, এখানে হয় বাহাত্তর। আর যেহেতু আমার দুইটি সংখ্যা দিয়ে আছে, আমি দুইটি সংখ্যাকে যোগ করে যাই, এই দুটি সংখ্যার মোট কত হয় সেটি হচ্ছে একুশ যোগ তেইশ, তিন একে চার, দুই দুই চার, এদের মোট হয় চুয়াল্লিশ। অর্থাৎ আমার এখানে রয়েছে তিনটি সংখ্যার মোট আর এখানে রয়েছে দুটি সংখ্যার মোট। আমি তিনটি সংখ্যার মোট থেকে দুটি সংখ্যার মোটকে যখন বিয়োগ করবো আমার সেখানে থাকবে আর একটি সংখ্যার মোট, অর্থাৎ একটি সংখ্যা। তাহলে আমি চুয়াল্লিশকে বিয়োগ করি চার, চার হচ্ছে দুই, বারোর সমান আট, হাতে আছে এক, পাঁচ, সাত থেকে পাঁচ গেলে আট থাকে দুই, তাহলে সংখ্যাটি হচ্ছে আটাশ। অর্থাৎ আমার ঘ নাম্বার অ্যান্সারটি সঠিক। এইভাবে গড়ের অঙ্কগুলো যখন আমার এভাবে আসবে, আমি শুধু রাশির সংখ্যা সেটা গড়ে দেওয়া থাকলে সেটাকে মোটে নিতে হবে, অর্থাৎ সমষ্টি তৈরি করতে হবে, এবং রাশির সংখ্যা যে যতগুলো সংখ্যা দেওয়া আছে সেগুলোকে যোগ করে একটা থেকে একটা আলাদা করলেই আমরা সংক্ষেপে অ্যান্সারটা পেয়ে যাব। আমাদের পরবর্তী প্রশ্নে রয়েছে তিনটি সংখ্যার গড় সাত, দুইটি সংখ্যা যদি শূন্য হয় তৃতীয় সংখ্যাটি কত? অঙ্কটা একটু খেয়াল করেন যে আমার এখানে রাশির সংখ্যা বলা হয়েছে তিনটি, অর্থাৎ আমি গড়কে মোট করলে সেক্ষেত্রে আমার তিন দ্বারা গুণ দিতে হবে, তার মধ্যে দুটি সংখ্যাই হচ্ছে শূন্য, অর্থাৎ আমরা গড়কে যেই গুণ দিয়ে যে সংখ্যাটি পাবো সেটি মূলত আমাদের এখানে মূল সংখ্যা হয়ে যাবে। আমি দেখাচ্ছি সেটা হচ্ছে তিনটি সংখ্যার গড় সাত, তাহলে আমার সাত গুণন তিন সমান সমান একুশ। এখন আমি যদি এই দুটি সংখ্যাকে আমি তিনটে সংখ্যা আমি যদি এইভাবে বসাই, যেহেতু আমরা এখানে তিনটি সংখ্যার গড়কে যখন সমষ্টি করছি অর্থাৎ তিনটি সংখ্যার যোগফল পাওয়া গেছে, তাহলে আমার একটা সংখ্যা হচ্ছে শূন্য যোগ আরেকটি সংখ্যা হচ্ছে শূন্য যোগ আরেকটি সংখ্যা হচ্ছে, যেহেতু আমার এখানে একুশ মিলবে তাহলে আমার আরেকটি সংখ্যা হচ্ছে একুশ। অর্থাৎ তিনটি যেহেতু শূন্য দুটি শূন্য গুণ যোগ করলে আমার কোনো ফলে এখানে পরিবর্তন আসবে না, অর্থাৎ যে ফলটা পেয়েছি সেটি হবে আমাদের তৃতীয় সংখ্যাটি। এখানে আমার ঘ নম্বর অ্যান্সারটি সঠিক, তৃতীয় সংখ্যাটি সমান একুশ। এটি একটু বোঝার বিষয়, একটু বুঝলে এটা এতটুকু করারও দরকার আমরা সরাসরি আমরা এখান থেকে হিসেব করে সংখ্যাটি বসায় ফেলতে পারবো, শুধু একটু মাথা দিয়ে একটু বুঝলেই হবে। কারণ এই যে দুটি সংখ্যা শূন্য বলছে তার মানে আমার গড়ের যে মোটটা একটি সংখ্যা যেহেতু বাকিগুলোর কোনো মানই নেই, তাহলে আমার মূল সংখ্যাটাই হবে এখানে যে যোগফলটা আছে সেটি। আমাদের পরবর্তী অঙ্কটিতে আমি প্রশ্নটা পড়ছি, এক্স এবং ওয়াই এর মানের গড় নয় এবং জেড এর মান বারো হলে এক্স ওয়াই জেড এর গড় কত হবে? এই অঙ্কটি এই অঙ্কটি বিশতম বিসিএস এ এসেছিল। আমি অঙ্কটি একটু বিশ্লেষণ করে দেখাই। অঙ্কটি সহজ, তবে বোঝাটা একটু মূলত হচ্ছে বোঝার ব্যাপার। এক্স এবং ওয়াই এর মানের গড় নয়, অর্থাৎ এক্স এবং ওয়াই এর যে মানটা দেওয়া হয়েছে সেটা গড়ে দেওয়া হয়েছে। জেড এর মান বারো, অর্থাৎ জেড এর মূল মানটা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদেরকে প্রথমে যেটি করতে হবে, এক্স এবং ওয়াই এর গড় মানটাকে মোটে নিয়ে যেতে হবে, অর্থাৎ সমষ্টি করতে হবে। তারপর সেই সমষ্টির সাথে জেড এর মান যোগ করে, যেহেতু এখানে পরে তিনটি সংখ্যা, প্রথমে দুইটি সংখ্যা হওয়ার কারণে দুই দ্বারা গুণ দেবো, পরে এখানে তিনটি সংখ্যা হওয়ার কারণে তিন দ্বারা ভাগ দেবো, যেহেতু আমি পরে গড় নিতে হবে। আমি প্রথমে যে সূত্রটা দেখাইছিলাম সেটা হচ্ছে কি গড় সমান সমান রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর সমষ্টি, আমি যখন তিনটি রাশি যোগ করবো তখন সেটা সমষ্টি হবে, এরপরে রাশির সংখ্যা দ্বারা ভাগ দেব। এক্স এবং ওয়াই এর গড় সমান নয়, তাহলে আমরা লিখছি এক্স এক্স এবং ওয়াই এর মানের গড় গড় সমান সমান নয়। একইভাবে এক্স এবং ওয়াই এর মানের গড়ের জায়গায় হবে মোট, অর্থাৎ সমষ্টি। মোট সমান সমান যেহেতু দুই সংখ্যা, তাকে নয় নয়কে দুই দ্বারা গুণ করা হবে, নয় দুগুণে আঠারো, নয় গুণন দুই সমান সমান আঠারো। এবার যেহেতু এদের মানে মোট হচ্ছে আঠারো, তার সাথে আমার জেড এর মূল মানটা দেওয়া আছে সেটি যোগ হবে। তাহলে এই কথাটি আমি এখানে লিখছি যা আপনারা বোঝার জন্য লিখছি, আপনার পরীক্ষার হলে এত কিছু লেখার দরকার নেই, শুধুমাত্র সংখ্যাগুলো মিলিয়ে গুণ ভাগ যা করার সেটি করে নেবেন। তাহলে আঠারো হচ্ছে এক্স ওয়াই মানের মোট আর বারো হচ্ছে জেড এর মান। দুটি যোগ করলে আট দুই দশের শূন্য, হাতে আছে এক, এক এক দুই, দুই একে তিন, তিরিশ। অর্থাৎ এক্স ওয়াই জেড এর মোট হচ্ছে তিরিশ। তাহলে যদি মোট তিরিশ, আমরা সেটাকে গড় করব। সুতরাং এক্স ওয়াই জেড এর গড় সমান সমান সমষ্টি, সমষ্টি হচ্ছে এখানে তিরিশ, রাশির সংখ্যা হচ্ছে তিনটি, অর্থাৎ তিন দ্বারা ভাগ যাবে, তাহলে তিন দ্বারা তিন দশ বারে তিরিশ, সুতরাং গড় সমান সমান দশ। অর্থাৎ আমার এখানে গড় হবে দশ। আমি সম্ভাব্য মানগুলো লিখিনি, আমার এখানে তাহলে গড় হবে দশ। এক্স ওয়াই এবং জেড এর মানের গড় হচ্ছে দশ।
তো বন্ধুরা, এই প্রক্রিয়ায় আমার গড় নির্ণয়ের যে অঙ্কগুলো আসবে আমরা অবশ্যই আশা করতেছি যে এগুলোর অ্যান্সার আমরা করতে পারবো। আমি যেভাবে বুঝাইছি আশা করি আপনাদের এর চেয়ে মানে আর বোঝার কোনো সমস্যা থাকার কথা না। আর আমরা গড়ের যেহেতু গড়ের অঙ্কগুলো বিভিন্ন ক্যাটাগরিতে আসে, আমরা এটি এক পার্টে দিয়েছি, অন্য পার্টে গড়ের আরও কিছু অঙ্ক আমাদের পরের পার্টে থাকবে। যারা গড়ের এই পার্টটি যারা দেখেছেন অনুরোধ থাকবে অবশ্যই পরের পার্টটিও যেন আপনারা দেখেন। আর শেষে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আজকের মতো সবাইকে ধন্যবাদ।